আমাদের অনেকেরই হয়তো হায়াত ওই পর্যন্ত নাও থাকতে পারে, আমিও নাও থাকতে পারি। তা আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা
এই দ্বীনি প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য আপনারা সকলেই আন্তরিকভাবে সহযোগিতা করবেন। আমাদের নাজাতের উসিলা হবে এই কোরআন, আমাদের জন্য সুপারিশ করবে। আমরা যেন সকলে দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।
হায়াতের কথা বলা যায় না, কতক্ষণ হয়তো আগামী মাহফিলে আমাদের অনেকেরই হয়তো হায়াত ওই পর্যন্ত নাও থাকতে পারে, আমিও নাও থাকতে পারি। তা আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা
এই দ্বীনি প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য আপনারা সকলেই আন্তরিকভাবে সহযোগিতা করবেন। আমাদের নাজাতের উসিলা হবে এই কোরআন, আমাদের জন্য সুপারিশ করবে। আমরা যেন সকলে দায়িত্ব পালন করতে পারি।